নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অনেক স্বাগত। প্রিয় দর্শক বন্ধু, আজকে আপনাদেরই একাডেমি আপনাদের জন্য একটা দুর্দান্ত বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছে, যেখানে একাধিক গ্রাম পঞ্চায়েত থেকে কিন্তু নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে অনস্ক্রিনে দেখতে পারবেন একাধিক গ্রাম পঞ্চায়েত মানে 11টি গ্রাম পঞ্চায়েতে একসঙ্গে নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে প্রত্যেক গ্রাম পঞ্চায়েতের আন্ডারে এসডিও অফিস, BDO অফিসে কিন্তু নতুন করে কর্মী নিয়োগ করানো হচ্ছে। আপনারা সমগ্র ওয়েস্ট বেঙ্গল জুড়ে অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে এখানে আবেদন করতে পারবেন। ছেলে মেয়ে সকলের জন্যই কিন্তু এখানে পোস্ট রয়েছে। প্রিয় ক্যান্ডিডেট, এখানে আবেদন করবার জন্য সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সহ আবেদন করবার পদ্ধতি আমি সবটাই আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। আজকে যদি আপনারা এই ভিডিওটা একদম স্কিপ না করে সম্পূর্ণটা মনোযোগ সহকারে পুরোটা দেখেন, একটা কমপ্লিট এবং একটি সম্পূর্ণ ইনফরমেশান আপনারা প্রত্যেকেই কিন্তু আজকের এই অল্প সময়ের ভিডিও থেকেই পেয়ে যাবেন। সেই সঙ্গে আপনারা যারা চ্যানেলে নতুন, অবশ্যই এই ধরনের সরকারি চাকরির আপডেটগুলো প্রতিদিন নিজেদের ঘরে বসে সম্পূর্ণ বিনামূল্যে পাওয়ার জন্য আপনাদেরই একাডেমি Job Tutorial Academy কে একটা সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন এই ধরনের নিত্য নতুন সরকারি চাকরির আপডেটগুলো প্রতিদিন পাওয়ার জন্য। চলুন তাহলে বেশি সময় নষ্ট না করে এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে এর মধ্যে আমরা সরাসরি চলে আসব। আপনারা যদি চান এই বিজ্ঞপ্তিটা নিজেরা ডাউনলোড করতে, তাহলে এই যে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট আছে prd.wb.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন। এখানে ভিজিট করবার পর একটি থ্রি ডট লাইন আপনারা দেখতে পারবেন। এই থ্রি ডট লাইনে ক্লিক করলে এখান থেকে রিক্রুটমেন্ট বলে একটি সেকশানে যদি আপনারা ক্লিক করেন, তাহলে সরাসরি এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা আপনারা পেয়ে যাবেন। এখান থেকে খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও আপনারা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবার পর আজকের ভিডিও ঠিক নিচের ডেসক্রিপশান বক্সটা চেক করলে সেখান থেকে আপনারা এই নোটিশটা ডাউনলোড করবার যে পিডিএফ লিঙ্ক সেটা কিন্তু ডাইরেক্ট পেয়ে যাবেন। এছাড়াও আপনারা নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমাদের Job Tutorial Academy আপনাদের এই নোটিশটা ডাউনলোড করবার লিঙ্কটি প্রোভাইড করে দেবে। প্রিয় ক্যান্ডিডেট, এবার আমরা সরাসরি অফিসিয়াল যে বিজ্ঞপ্তিটা আপনাদের জন্য প্রকাশিত হয়েছে তার মধ্যে চলে আসব। আপনারা প্রত্যেকে অনস্ক্রিনে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছেন, আপনারা দেখুন। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখুন আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে SDO office, BDO office, block অফিসে কিন্তু নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বিভিন্ন মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের নামও কিন্তু এসেছে।
আপনারা সমগ্র পশ্চিমবঙ্গ থেকেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। যে কোনো জেলার বাসিন্দা হলেও ছেলে মেয়ে সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আপনারা দেখুন, আমাদের Hooghly জেলারও কিন্তু নাম এখানে উঠে এসেছে। যেমন Hooghly জেলা সদর SDO, Chandannagar SDO office, Arambagh block, Chanditala block, এছাড়া Konnagar municipality, Serampore SDO office, Khanakul block, Goghat block, Chandannagar municipality কর্পোরেশনের আন্ডারে এসডিও অফিস, এছাড়া Serampore SDO, Serampore municipality, Bansberia municipality, এই সমস্ত municipality SDO office, BDO office, এছাড়া ব্লক অফিসে নতুন করে কিন্তু কর্মী নিয়োগ করানো হচ্ছে, যেখানে আপনারা Hooghly জেলা থেকে আবেদন করতে পারবেন। এছাড়া সমগ্র ওয়েস্ট বেঙ্গল থেকেও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তাহলে কোথায় এই আবেদনটি করানো হচ্ছে সেটা আমি আপনাদের দেখিয়ে দিলাম। এবার আপনাদের বলে রাখি, এখানে কিন্তু সম্পূর্ণটাই আপনাদের অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রথমে আপনারা এই আবেদন ফর্মটা ডাউনলোড করবেন, তারপর সুন্দরভাবে প্রিন্ট আউট করবেন, তারপর একদম নির্ভুলভাবে ফিল আপ করে এর সাথে কিছু সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট ঠিকানায় আপনারা যদি ফর্মটা জমা দেন, তাহলে কিন্তু এই যে আবেদন প্রক্রিয়াটা সেটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। এবার আপনাদের বলে রাখি, এই যে আবেদন ফর্মটা এটা ডাউনলোড করবার লিঙ্কও কিন্তু দেওয়া থাকবে আজকের ভিডিওর ঠিক নিচের ডেসক্রিপশান বক্সে। আজকের এই ভিডিওটা আপলোড হওয়ার 30 মিনিট পর আপনারা যদি আজকের এই ভিডিওর ঠিক নিচের ডেসক্রিপশান বক্স চেক করেন, তাহলে সেখান থেকে এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে এটা ডাউনলোড করবার পিডিএফ লিঙ্ক এবং এই অফলাইনের ফর্মটা ডাউনলোড করবার পিডিএফ লিঙ্ক, এই দুটোই কিন্তু সেখান থেকে পেয়ে যাবেন এবং খুব সহজেই আপনারা নোটিশ এবং এই ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। প্রিয় ক্যান্ডিডেট, এবার আমি আপনাদের বলে রাখি, এখানে আবেদন করবার পর আপনাদের সবথেকে বড় বেনিফিট এখানে কি জানেন? এখানে কোনো প্রকার লিখিত পরীক্ষা কিন্তু আপনাদের দিতে হবে না। এখানে যে নিয়োগ প্রক্রিয়াটা সেটা সম্পূর্ণ করা হবে সম্পূর্ণটাই ইন্টারভিউর ওপর ভিত্তি করে, কোনো প্রকার রিটেন এক্সাম আপনাদের দিতে হচ্ছে না। আপনাদের 18ই ফেব্রুয়ারি 2025 কিন্তু এই যে ইন্টারভিউ এটা কিন্তু নেওয়া হবে সকাল 11টার সময়। কোন স্থানে আপনারা ইন্টারভিউ দিতে যাবেন এবং এই যে অফলাইনে আবেদন ফর্মটা আপনারা কিভাবে ফিল আপ করবেন সমস্তটাই আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো। তার আগে বলে রাখি, 18ই ফেব্রুয়ারি 2025 ইন্টারভিউ হবে, সকাল 11টা থেকে ইন্টারভিউ নেওয়া হবে। 18ই ফেব্রুয়ারি 2025 সকাল 10টার মধ্যে সমস্ত আপনাদের অরিজিনাল ডকুমেন্ট এবং প্রত্যেকটা ডকুমেন্ট জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে কিন্তু আপনারা ইন্টারভিউ যে স্থানে নেওয়া হবে সেই স্থানে কিন্তু চলে যাবেন।
11টা থেকে ইন্টারভিউটা অনুষ্ঠিত হবে, আপনাদের পৌঁছাতে হবে সকাল 10টার মধ্যে। এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা, এখানে কিন্তু দেখুন স্পষ্টভাবে বলা হয়েছে, no candidate will be allowed after 2 PM, অর্থাৎ কোনো ক্যান্ডিডেটকে কিন্তু দুপুর 2টোর পর আর অ্যালাউ করা হবে না। সেজন্য বলছি 10টার মধ্যে একদম ইন্টারভিউ সেন্টারে আপনারা পৌঁছে যাবেন, যারা যারা এখানে আবেদন করবেন এবং যারা যারা এখানে চাকরি করবার জন্য একজন ইচ্ছুক ক্যান্ডিডেট আছেন। এবার বলে রাখি, এখানে আপনাদের প্রত্যেক মাসে বেতন দেওয়া হবে 12,000 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তাহলে আপনাদের জন্য প্রত্যেক মাসে কিন্তু খুব ভালো মানের একটা বেতন রয়েছে। এই সুবর্ণ সুযোগটা আপনারা কিন্তু কেউ হাতছাড়া করবেন না। যারা যোগ্য ক্যান্ডিডেট অবশ্যই কিন্তু আপনারা এখানে আবেদন করে দেবেন। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখুন এই নোটিশে কোথাও বলা নেই যে আপনাদের আগে থেকে এই আবেদনপত্র জমা করতে হবে। 18ই ফেব্রুয়ারি 2025 আপনারা এই আবেদন ফর্মটা ফিল আপ করে এর সাথে সাপোর্টিং ডকুমেন্টগুলো অ্যাটাচ করবেন এবং প্রত্যেকটা ডকুমেন্ট অরিজিনাল সাথে নেবেন এবং 18ই ফেব্রুয়ারির নির্দিষ্ট দিনে নির্দিষ্ট ঠিকানায় আপনারা ইন্টারভিউ দিতে চলে যাবেন। এবার আপনারা দেখে নিন কিভাবে আপনারা এই আবেদন ফর্মটা পূরণ করবেন। সবার প্রথমে দেখুন নেম অফ the candidate, আপনার নাম এবং টাইটেল লিখতে হবে। আপনাদের বলে রাখি, সম্পূর্ণটাই কিন্তু আপনারা ব্লক লেটারে ফিল আপ করবেন এবং মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ডটি রয়েছে সেটা দেখেই ফিল আপ করবেন, তাহলে কিন্তু এই ফর্ম ফিল আপের যে প্রসেস সেটা কিন্তু সম্পূর্ণটাই নির্ভুল হবে। এরপর দেখুন ফাদার্স নেম, আপনার বাবার নাম এবং টাইটেলটি লিখতে হবে। এরপর আপনাকে এখানে অ্যাড্রেস লিখতে হবে, ফুল অ্যাড্রেস লিখতে হবে। প্রথমে লিখবেন ভিলেজ অথবা টাউন, অর্থাৎ গ্রাম শহরের নাম, তারপর post office, police station, district, pin code number. Age as on 1 February 2025, 1 February 2025 অনুযায়ী আপনার বয়স কত বছর কত মাস কত দিন সেটা লিখে দেবেন। আপনি যদি অবসরপ্রাপ্ত কর্মী হয়ে থাকেন তাহলে রিটায়ারমেন্টের ডেট লিখবেন এবং আপনার সমস্ত রিটায়ারমেন্টের ডিটেলস কিন্তু এখানে দিতে হবে। এবার আপনারা দেখুন, আপনাদের যদি কারোর কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে সেই এক্সপিরিয়েন্সের ডিটেলস আপনাদের 9 নম্বর পয়েন্টে দিতে হবে। এবার আপনার একটি চালু মোবাইল নাম্বার, যেটার দ্বারা পরবর্তীকালে আপনার সাথে যেন যোগাযোগ করা যায়, এরকমই একটি চালু কন্ট্যাক্ট নাম্বার এবং ইমেল আইডি আপনাকে এখানে দিতে হবে। এরপর দেখুন যেরকমভাবে আপনি অফিসিয়ালি সিগনেচার করেন সেই একই রকমভাবে সিগনেচার করবেন এবং যেদিন ইন্টারভিউ দিতে যাবেন সেই তারিখটা এখানে বসিয়ে দেবেন। ফর্মটার একটু নিচের দিকে আপনারা লক্ষ্য করুন, দেখুন এখানে রয়েছে সিল অ্যান্ড সিগনেচার, এখানে কিন্তু আপনারা সিগনেচার করবেন না। এই সিগনেচারটা কিন্তু অফিস করবে। যে টাইমে আপনারা ইন্টারভিউ দিতে যাবেন, যে টাইমে এই ফর্মটা জমা পড়বে সেই টাইমে এখানে অফিস থেকে সিল এবং সিগনেচার করে দেওয়া হবে।
আচ্ছা, এই ফর্মটির সাথে কিছু সাপোর্টিং ডকুমেন্ট আপনাকে অ্যাটাচ করতে হবে। বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, সমস্ত এডুকেশন কোয়ালিফিকেশানের রেজাল্ট এবং সার্টিফিকেট, যদি কাস্ট সার্টিফিকেট থেকে থাকে এসসি, এসটি, ওবিসি সেই কাস্ট সার্টিফিকেট, ওয়ার্ক এক্সপিরিয়েন্স থেকে থাকলে সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। এছাড়া পরিচয়পত্র হিসাবে অবশ্যই আধার কার্ড, ভোটার কার্ডের মধ্যে যে কোনো একটি। সমস্ত ডকুমেন্টগুলো জেরক্স করবেন, সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটার সাথে অ্যাটাচ করবেন। যে যে ডকুমেন্টগুলো ফর্মটার সাথে অ্যাটাচ করবেন সেই সমস্ত ডকুমেন্টের অরিজিনাল কপি কিন্তু ইন্টারভিউ দিতে যাওয়ার দিন কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে। যারা যোগ্য ক্যান্ডিডেট আছেন 18ই ফেব্রুয়ারি 2025 এই ফর্মটা পূরণ করে সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে অরিজিনাল ডকুমেন্টগুলো সঙ্গে নিয়ে যথাস্থানে ইন্টারভিউ দিতে চলে যাবেন। এবার আপনাদের বলি, এই যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে অ্যাডিশনাল ইন্সপেক্টর বিসিডব্লিউ অ্যান্ড টিডি Hooghly র তরফ থেকে, যেখানে আপনারা Hooghly ডিস্ট্রিক্টের মধ্যে SDO office, BDO office, block office এবং মিউনিসিপ্যালিটির আন্ডারে যে যে ব্লকগুলো আমি দেখিয়েছি সেখানে আপনাদের জব পোস্টিং হবে। আর এই যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা, এটা প্রকাশিত হয়েছে Hooghly জেলার তরফ থেকে। সমস্ত ওয়েস্ট বেঙ্গল থেকে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন যদি আপনাদের মধ্যে এই সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো থেকে থাকে। আমি এবার আপনাদের বলে দিচ্ছি এখানে আবেদন করবার জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি চাওয়া হয়েছে। আচ্ছা, এই যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি, এটা প্রকাশিত হয়েছে 28শে জানুয়ারি 2025। এবার আপনারা এই যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো একটু দেখে নিন। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যেগুলো চাওয়া হয়েছে, আপনাকে একজন অবসরপ্রাপ্ত গভর্নমেন্ট এমপ্লয়ি হতে হবে এবং র্যাঙ্ক অফ ইন্সপেক্টর হতে হবে গভর্নমেন্টের। এছাড়া আপনি যদি একজন BCW and TD extension officer হয়ে থাকেন, হেড ক্লার্ক হয়ে থাকেন এবং ইউডিসির আন্ডারে গভর্নমেন্ট এমপ্লয়ি হয়ে থাকেন ওয়েস্ট বেঙ্গলে, তাহলেই কিন্তু আপনি এখানে আপনার আবেদনটি করতে পারবেন। যেখানে বয়স থাকতে হবে 60 বছর থেকে 64 বছরের মধ্যে। বয়স নির্ণয় করা হবে 1 ফেব্রুয়ারি 2025 অনুযায়ী। আর আপনারা যে স্থানে ইন্টারভিউটি দিতে যাবেন, আপনারা দেখুন সেই স্থানটা কিন্তু অনস্ক্রিনে আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন। ইন্টারভিউ দিতে যাওয়ার স্থানটা হচ্ছে Giridhara meeting hall, office of the district magistrate and collector, new administrative building, second floor, Hooghly. এখানেই আপনারা 18ই ফেব্রুয়ারি 2025 সকাল 11টার মধ্যে ইন্টারভিউ দিতে চলে যাবেন। 11টা থেকে ইন্টারভিউ হবে, 10টার মধ্যে উপস্থিত হলেই হবে। Hooghly জেলা থেকে এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়েই আপনারা এখানে আবেদন করতে পারবেন যদি এই সমস্ত যোগ্যতাগুলো আপনার মধ্যে থেকে থাকে এবং এই সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো কিন্তু বাধ্যতামূলক।
আচ্ছা, আমি কিন্তু খুবই দুঃখিত, আপনারা কিছু মনে করবেন না, কারণ আমি কিন্তু বিজ্ঞপ্তি তৈরি করি না। আমি যে সকল বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয় সেগুলোই আপনাদের মাঝে তুলে ধরি। এখানে যেহেতু অবসরপ্রাপ্ত কর্মীদের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেখানে আমার কিছু করার নেই। আশা রাখবো আগামী দিনে হয়তো ফ্রেশার্স ক্যান্ডিডেটদের জন্য নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। চলুন তাহলে আজকে এই পর্যন্ত। আবার আগামী দিন হয়তো আপনার জেলার নতুন কোনো রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে আপনাদের একাডেমির খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।